নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনিশা, অনিশার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। ঘুম থেকে উঠে রীতিমতো বাসি কাজ বাজে হাত লাগিয়েছি। ওই যে আগে গোবর ছড়াটা দিয়ে নিলাম, তারপর কিন্তু সামনের দিকটায় ওই যে একটু গোবর মাটি দিয়ে ভালো করে লেপে নিলাম। তারপরে কিন্তু সকালের বাসি ঘরটা ঝাড় দিয়ে বের করেছি, বাইরের দিকটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে কিন্তু অনেকটাই সকালে উঠেছি, মানে ওই যে পৌনে ছটার সময় উঠেছি। আর এখন পৌনে ছটা মানে কিন্তু অনেকটাই সকাল। আগে কিন্তু গরমকালে এতটা সকাল মনে হতো না, ছটা বাজলেই মানে পাঁচটা বাজলেই মনে হতো অনেক বেলা হয়ে গেছে। আর এখন কিন্তু ছটা বাজলেও বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করে না বাইরের দিকে তাকিয়ে। শীতের কিন্তু এখন একেবারেই অল্প বেলা, মানে সকাল হতে হতেই রাত্রির হয়ে যায় সকালের কাজকর্ম সারতে সারতে। আজকে কিন্তু তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, এই শীতের এই অল্প সময়ের মধ্যে কি করে আমি প্ল্যান করে কাজ বাজগুলো সারি। তো সকালে উঠেই দেখতে পাচ্ছ আমি বাসি কাজে হাত লাগিয়েছি, বাইরের সমস্ত কাজ বাজ সেরে নিয়ে এদিকে ঘরটা কিন্তু মুছে নিয়েছি অফ ক্যামেরাতে। তারপরে কিন্তু বাসি যে গ্যাস ওভেনটা ছিল সেটাও মুছে নিলাম। তারপরে যে বাসি ডাইনিংটা ছিল সেটাও এখানে ডাইনিং টেবিলটা আর কি, সেটাও কিন্তু এখানে ভালো করে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি আমি টেবিলটা। আর ওই যে কি বলতো, এখন তো একেবারেই অল্প বেলা, তাই কিন্তু ঘুম থেকে উঠে উঠে কাজের পেছনে দৌড়াতে দৌড়াতে একটা কাজের পেছনে দৌড়াতে আর একটা কাজ করে ওঠার টাইম পাওয়া যায় না। সেই কারণে কিন্তু এখন একটু তাড়াতাড়ি উঠে কাজবাজ করার চেষ্টা করি, যাতে একটু অন্তত টাইম পাই নিজেকে টাইম দেওয়ার জন্য বা কাজগুলো সমস্ত টাইমের মতো গুছিয়ে করার জন্য। যাই হোক, ঘরের কাজ বাজ কমপ্লিট, এদিকে কাচাকুচিটাও করে নিচ্ছি, কারণ আমার একদিন পর একদিনই কাচাকাচি করতে লাগে। কারণ আমি যদি একদিন পর একদিন কাচাকাচি না করি বা রেগুলার কাচাকাচি আগে করতাম, এখন কিন্তু সেটা আর করি না, এখন কিন্তু একদিন পর একদিন করি। আর যদি দুদিন আমি ফেলে রাখি তবে আমার প্রচুর জামা কাপড় কাচতে লাগে। আর যেহেতু আমার ঘরে একটা ছোট্ট বেবি আছে, সেই কারণে কিন্তু আমার বাবানের সমস্ত জামা কাপড় ধুতে হয়। আর বাবানের বা বাচ্চাদের সমস্ত বাচ্চারই কিন্তু একবার বা একবেলা জামা পরিয়ে যেই জামা কাপড়টা আমরা ইউজ করি সেটা পরিয়ে আর একবার না পরানোই উচিত। তো সোয়েটারের ক্ষেত্রেও আমি ম্যাক্সিমাম সেটাই করি বাবানের। আর বাবানের পাপারটা তো আছে, কারণ ও বাজারে যায় যখন তখন কিন্তু ওর জামা কাপড় প্রচণ্ড নোংরা হয়। এইদিকে কাচা ধোয়া কমপ্লিট, তাহলে চলো যাই এবার স্নান সেরে নিই। স্নান সেরে ঠাকুর পুজোটাও সারতে হবে, তারপরে কিন্তু বাকি কাজ বাজ আছে। এদিকে স্নান সেরে চলে এসেছি ঘরে। ঘরে এসে আমি আমার ঠাকুর পুজোটাও দিয়ে দিচ্ছি বা ঠাকুরের সেবাটাও দিয়ে নিচ্ছি। তারপরেই কিন্তু যাব দোকানের দিকে। আর কি বলতো, আমাদের সংসারে সবথেকে বড় কাজ হচ্ছে ঠাকুর সেবা দেয়া, আমার কাছে যেটা মনে হয় ঠাকুর সেবা দেওয়া আর কিন্তু রান্না বান্না, আমার কাছে মনে হয় এই দুটো কাজ যদি আমরা করে ফেলতে পারি সংসারের কিন্তু অর্ধেক কাজই আমাদের, আমার কাছে মনে হয় যে সমস্যার সমাধান হয়ে যায় বা অর্ধেক কাজই কম হয়ে যায়। তো সেই কারণে আমি সকাল সকাল স্নান সেরে ঠাকুর পুজোটা আগে দিয়ে নিই। তারপরে কিন্তু চলে এসেছি দোকানে, দেখতেই পাচ্ছ আজকেও পাখিদের খেতে দিচ্ছি। তো আজকে অনেকগুলো কাকও এসেছিলো, সঙ্গে প্রচুর পাখি এসেছিলো। এতটা ভালো লাগছিল ওদেরকে দেখে কি আর বলবো বলো। এদেরকে খেতে দিচ্ছিলাম আর আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করছিলাম। আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি চা, চা আর ওই সাইডে বসিয়েছি দুটো ডিম সিদ্ধ, একটা হচ্ছে বাবানের পাপার আর একটা বাবান খাবে, আমি আর এখন ডিম সিদ্ধটা খাবো না। আর এখানে একটু বাটার টোস্ট করে নিচ্ছি, দোকান থেকে একটা রুটি নিয়ে এসেছি, কোয়াটার রুটি, আর হচ্ছে একটু বাটার দিয়ে এখানে টোস্টটা বানিয়ে নিচ্ছি, বাটার টোস্ট, আমার যেটা খেতে খুবই ভালো লাগে। আর কি জানো তো, এই সকাল সকাল যদি কাজের ফাঁকে একটু নিজের খাবার দাবারের দিকে খেয়াল দেওয়া হয় তাহলে কিন্তু তোমার সারাদিনের কাজের এনার্জিটা পাওয়া যায়। যেহেতু সারাদিনই আমাকে ছুটতে হবে কাজের পেছনে, সে কারণে সকালবেলায় চেষ্টা করি একটু কিছু খেয়ে নেওয়ার। যাই হোক, এদিকে চলে এসেছি রান্নার কাছে, বেলাটাও বাড়ছে, সেই কারণে কিন্তু রান্নাটার দিকেও দেখতে হবে। এতক্ষণ ছিলাম দোকানে, ছেলেকেও খাইয়ে নিয়েছি, তো তার জন্য আগে এখানে বসিয়ে দিলাম তেলের ওপর একটু হলুদ দিয়ে আলু ভাজাগুলো বসালাম। এখানে দু রকমের আলু কাটা দেখতে পারছো, সেটা না দু রকমের তরকারি করবো বলে বসিয়েছিলাম, তো যাই হোক সেটা আর করিনি, তাই বাঁধাকপির ভিতরে দিয়ে দিয়েছি। এখানে কিছুটা জিরে আর গোটা গরম মশলা দিয়েছিলাম ফোড়নে, তারপরে কিন্তু পেঁয়াজ দিয়ে এখানে ভালো করে সিক্সটি পার্সেন্ট মতন ভাজা ভাজা করে নিয়ে মটরশুঁটি এনেছে আজকে দোকানে, তো সেই মটরশুঁটিটা দিয়েই আর কি ভাজা ভাজা করে নিয়ে আজকে কিন্তু মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্টটা করব। এতটাই ভালো লাগে না এই মটরশুঁটিগুলো, কী আর বলবো। তো যাই হোক, এখানে কিছুটা মশলা অ্যাড করেছিলাম আমি, রসুন ছিল, আদা ছিল আর জিরে ছিল আর কয়েকটা লঙ্কা, আর তার ভিতর কয়েকটা টমেটোও দিয়ে নিয়েছিলাম একটা আর কি। তারপর কিন্তু এখানে আমি এই বাঁধাকপি কুচিয়ে রাখা যে বাঁধাকপিগুলো সেগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এখানে নেড়ে চেড়ে ঘন্টটা বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে বসিয়েছি একটু মাছের ঝোল করব মূলো আলু দিয়ে। এই শীতের শুরুতে মূলো খেতে বেশ ভালো লাগে, মানে মূলোর তরকারি প্রতিটা সবজি আমার ফেভারিট, একমাত্র ওলকপিটা বাদে, কারণ আমার শীতের সবজিটার ভেতর একমাত্র ওলকপিটাই একেবারেই অপছন্দ, জানি না কেন, কারণ আমার একেবারেই ভালো লাগে না ওলকপি। এদিকে রান্নাবান্নাটা কমপ্লিট করেছি, কমপ্লিট করার পর বাসনপত্র সব ধুয়ে নিয়ে ওভেনটাও মুছে নিয়ে তারপরে কিন্তু অনেকটা টাইম পেরিয়ে গেছিলো। কিছুক্ষণ ছিলাম দোকানে আমি, তো তারপর এসে স্নান সেরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তারপর কিন্তু এখন সন্ধ্যার পরে, তো সন্ধ্যার পরে আমি কিছু কাজ ছিল ঘরের সেগুলোই করছি, কারণ দোকানের চাপে না ঘরের কাজগুলো করা হচ্ছিল না। এই যে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধোয়া হয়েছিল, সেগুলো আর তুলে ওঠা হচ্ছিল না, সেই কারণে কিন্তু একটু সময় বের করে ভাবলাম সন্ধ্যার দিকে একটু আর দোকানে যাব না। বাবানের পাপা দোকানে আছে, দোকানে আমি বসি না সন্ধ্যার সময়, তবে একটু গিয়ে বাবানের পাপার সঙ্গে কথাবার্তা বলি।
সেই কারণেই কিন্তু আজকে আর দোকানের দিকে যাইনি। ঘরের যে সমস্ত কাজ বাজ ছিল সেগুলোই সারছি। আর প্রচণ্ড শীতও পড়েছে, আমাকে দেখে বুঝতেই পারছো, কারণ আমি সোয়েটার পরে আছি। সোয়েটার পরার মতন শীতই কিন্তু আমাদের এইদিকে পড়ে গেছে। তোমাদের ওখানে কেমন কি শীত পড়েছে আমাকে কমেন্টে জানিও। তো আমাদের এখানে কিন্তু বেশ ভালোই ঠান্ডাটা পড়েছে। এদিকে বাবানের কিছু জামা কাপড় বা সোয়েটার, ফুলহাতা সোয়েটার বা টি ওগুলো আমি ওইখানেই রাখি, শোকেসের ওই পাল্লাটার ভেতর ওখানে রেখেছি। আর এর ভেতর পুরোটাই আমার জিনিস রয়েছে। তো আমার কিছু কুর্তি, লেগিংস এগুলো ছিল, সেগুলো জায়গা মতন রেখে দিলাম। একটা শাড়ি ছিল, সেটাও উপরে রেখে দিলাম। আর আমার আলমারিটা খুবই শখের একটা জিনিস। আর আলমারির ভেতরের এই শাড়িগুলো তো প্রতিটা জিনিসই আমার খুব, প্রতিটা শাড়ি আমার খুব পছন্দের। যাই হোক, এখানে যে ক্যামেরাটা কখন বাবান ঘুরিয়ে দিয়েছে বুঝতে পারিনি, ট্রাইপডটা নাড়িয়ে দিয়েছিল, তার জন্য ভিডিওটাও নড়ে গেছিলো। আর এদিকে আমি টিভি দেখতে দেখতেই কাজগুলো করছিলাম, জানো তো। টিভিতে একটা সিরিয়াল দেখি আমি, পূবের ময়না, ওটাই আমি দেখছিলাম আর মানে কানে শুনছিলাম, আর এদিকে কিন্তু কাজ বাজগুলো সারছিলাম। তো যাই হোক, এখানে বেডশিটটাও চেঞ্জ করব, তো দিনও মানে তো টাইম হয়ে উঠছে না, সেই কারণে ভাবলাম এখনই বেডশিটটা চেঞ্জ করে নিই। আর রাত্রে যদি পরিষ্কার বিছানায় না শোয়া হয় তাহলে ভালোও লাগে না। আর আমার মূলত বিছানার চাদর বা এই যে বেডশিটটা যতদিন আমার এক সপ্তাহ হওয়ার আগেই আমার চেঞ্জ করতে ভালো লাগে বা পছন্দ করি। একটু নোংরা হয়ে গেলে পরে আমার কেমন একটা লাগে, আমার শুতেও ভালো লাগে না। সেই কারণে আমি এক সপ্তাহ অন্তরে কিন্তু আমার এই বেডশিটটা চেঞ্জ করার চেষ্টা করি। আর এই যে বেডশিটটা দেখতে পাচ্ছ, একদম ভাইরাল বেডশিট পাতা ছিল যেটা, পিলো কাভারগুলোও চেঞ্জ করলাম, দেখতেই পেরেছো অবশ্যই। তো এগুলো পুরোটাই আমার মিশো থেকে নেওয়া। এতটা ভালো লাগছে কি বলবো, খুবই মানে আমি খুব স্যাটিসফাই এটা নেওয়ার পর। এর সঙ্গে ছিল একটা কিং সাইজ বেডশিট, দুটো কুশান ছিল, আর কিন্তু দুটো পিলো কাভার ছিল। আর পিলো কাভারগুলো দেখতেই পেরেছো, চেন সিস্টেম ছিল, সেই কারণে কিন্তু খুবই ভালো লেগেছে আমার। যাই হোক, শীতের সকাল থেকে শুরু করে এই অল্প সময়ের মধ্যে সন্ধ্যা পর্যন্ত রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমি কিভাবে অল্প সময়ের ভিতর কাজ গুছিয়ে করি সেটাই তোমাদের দেখালাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তবে আজ আসি।